বংবুজ মূলত বিপণনে বিশ্বাসী না, আমরা বিশ্বাস করি Bangladesh এর সকল শ্রেণীর মানুষের কাছে যৌক্তিক দামে শতভাগ বিশুদ্ধ এবং নির্ভেজাল প্রোডাক্ট পৌঁছে দেয়া। বংবুজের প্রোডাক্ট লিস্টে কিন্তু রয়েছে দেশি গাওয়া ঘি এবং এছাড়া রয়েছে ঘানি ভাঙা সরিষার তেল, কোল্ড প্রেস নারকেল তেল এবং বিভিন্ন রকমের রান্নার মশলা এবং এছাড়া রয়েছে রোজেলা টি, রোজেলা টি সহ আরও অনেক রকম গ্রিন টি রয়েছে আমাদের। গ্রিন টির মধ্যে আপনারা পাবেন লেমন গ্রাস গ্রিন টি এবং গোল্ডেন গ্রিন টি। এছাড়া বিটরুট পাউডার, মেথি গুঁড়া, অর্জুন পাউডার, মেহেদি পাউডার, এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট লিস্টে রয়েছে। স্পেশাল একটি প্রোডাক্ট রয়েছে, সেটি হচ্ছে গিয়ে বারো ভাজা, যেটা আমরা হেলদি স্ন্যাক্স হিসেবে বলছি। আমার কাছে মনে হয়েছে যারা তরুণ এবং মেধাবী রয়েছেন তাদেরকে এই সেক্টরে বেশি বেশি কাজ করা উচিত এবং এই বিশুদ্ধ পণ্য এবং নিরাপদ খাবার নিয়ে কাজ করা উচিত।